হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত জানিয়ে আজকে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম বন্ধুরা। তো চলো, কি রেসিপি বলো তো বন্ধুরা? কাতলা মাছের। তো চলো, কাতলা মাছের তো অনেক রেসিপি খাচ্ছি, তো আর একটা রেসিপি বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা। তো দেখো, কাতলা মাছটা প্রথমেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, 5 মিনিট হলো। তো এদিকে কড়াই দেখো, কড়াইও বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য তেল দিলাম, সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে। তো এদিকে দেখো কি কি নিয়েছি রেসিপিটা বানানোর জন্য। দেখো, মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হয়ে যাক। চলো ততক্ষণ থেকে মশলার জোগাড় করি। দেখো বন্ধুরা, লাল করে ভেজে নেব মাছগুলো। এদিকে দেখো মশলা নিয়েছি বন্ধুরা, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত দিয়েছি বন্ধুরা। আর এদিকে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তো চলো এই নিয়ে বানিয়ে দিব কাতলা মাছের তেল ঝাল। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব বন্ধুরা একদম। কড়া করে ভেজে নিয়েছি। দেখো ওই তেলতে আর একটু তেল দিলাম, দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর গোটা জিরা। এবারে দিয়ে দিব টমেটো কুচি। একটু নাড়াচাড়া করবো। দেখো মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখো টমেটোটা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিব সর্ষে আর বাটাটা। দেখো সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। এবারে বাদ বাকি মশলাগুলোও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব মশলাটা যাতে ভালো করে কষানো হয়ে যায়।
তো সরষাটা তো বেশি ভাজবো না বন্ধুরা, তিতো হয়ে যাবে, তাই হালকা একটু ভেজে জল দেব। দেখো উপর থেকে তেল ছাড়ছে বন্ধুরা, দেখো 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 উপর থেকে তেল ছাড়ছে। এবারে জল দিয়ে দেবো, বেশি জল দিলাম না, হালকাই জল দিলাম। টমেটোগুলো একটু খুন্তি দিয়ে করে দিলাম, ঠিক আছে। না ঝোলটা ফুটবে, ঝোলটা ফুটলে আর একটু তারপরে মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা ঝোলটা ফুটছে, এবারে মাছগুলো দিয়ে দেবো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম। মাছগুলো দিয়েছি, মাছগুলো ফুটতে দেবো এখন 2-3 মিনিট, চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে, দেখো তেল ঝালের কালারটা দেখো। তো দেখো বন্ধুরা, তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর একটু হবে, তারপরে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা। এবারে আমি নামিয়ে নেব। তো এবারে একটুক্ষণ চাপা দিয়ে রাখবো 5-10 মিনিট মতো, তারপরে ফিরে আসছি, ঠিক আছে বন্ধুরা। তো ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। এবার বন্ধ করে দিলাম গ্যাসটা, চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো, ঠিক আছে। 5 মিনিটের পর রিটার্ন আসছি বন্ধুরা, ঠিক আছে। দেখো 5 মিনিটের পর রিটার্ন এলাম, দেখো কেমন হয়েছে, তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, ঠিক আছে। তো চলো একটা দেখো বের করে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দেখো দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আর ভিডিওটা বড় করব না, ঠিক আছে? এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আর এখন যা গরম পড়েছে না বন্ধুরা, তো একটু তো ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হয় বন্ধুরা। আর এরকম কম মিশে রান্না করে খেলে কোনো ক্ষতি হবে না শরীরের মধ্যে।